আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে বাংলাদেশ বিষয়াবলী, রাজনীতি এবং বাংলা সাহিত্য থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি?
বাংলাদেশে বর্তমানে মোট চারটি ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে।
সুপ্রিম কোর্টের বিচারপতির সর্বোচ্চ বয়স কত?
সুপ্রিম কোর্টের বিচারপতির সর্বোচ্চ বয়সসীমা ৬৭ বছর।
বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়?
বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন ১৯৭৩ সালের ৭ মার্চ অনুষ্ঠিত হয়।
বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন হয় কোন সালে?
বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন ১৯৮৫ সালে অনুষ্ঠিত হয়।
১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করে কোন দেশ?
১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করে সোভিয়েত ইউনিয়ন বা বর্তমান রাশিয়া।
ঢাকা পৌরসভার প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে?
ঢাকা পৌরসভার প্রথম নির্বাচন ১৮৮৪ সালে অনুষ্ঠিত হয়।
পূর্ব বাংলা প্রাদেশিক নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়?
পূর্ব বাংলার প্রাদেশিক নির্বাচন ১৯৫৪ সালে অনুষ্ঠিত হয়, যা যুক্তফ্রন্ট নির্বাচন নামে পরিচিত।
সাহিত্য থেকে প্রশ্ন, শূন্যস্থান পূরণ করুন। বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়।
শূন্যস্থানে মুক্তি বসবে। পূর্ণ লাইনটি হল, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, রবীন্দ্রনাথ ঠাকুর।
বেগম রোকেয়ার একটি উল্লেখযোগ্য রচনা কোনটি?
তালিকাভুক্ত রচনাগুলোর মধ্যে বেগম রোকেয়ার বিখ্যাত রচনা হল অবরোধ বাসিনী।
বাংলা গীতি কবিতায় ভোরের পাখি কে?
বাংলা গীতিকবিতায় বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয়।
শিষ্টাচারের সমার্থক শব্দ কোনটি?
শিষ্টাচারের একটি সমার্থক শব্দ হল সদাচার।
সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি?
সংশয় এর বিপরীতার্থক শব্দ হল প্রত্যয়।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, শাহনামা গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর কমেন্টস করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।